গত পর্বে আমরা দেখেছিলাম শিয়াও গুমিংকে বলে, খেলা তো সবে মাত্র শুরু, কাজেই এখনই আমি তোমাকে কিভাবে যেতে দিতে পারি বলো তো? এই বলেই গুমিংকে ওর হাত বেঁধে আবারও ম্যানশনে নিয়ে আসে। আর সেখানে নিয়ে আসার পর গুমিংকে বলে, সত্যি কথা বলতে তোমার কিছু মনে থাক বা না থাক, আমার তাতে কিছুই যায় আসে না, কারণ তুমি হলে আমার শুধুমাত্র একজন দাসী, যার নাম হলো রুমিং। কাজেই তোমার সাথে আমি যা খুশি তাই করতে পারি। এতে গুমিং বলে, আমি তোমার কথা বিশ্বাস করি না, কারণ কিছুক্ষণ আগেই তুমি আমাকে বলেছিলে যে আমার নাম হলো গুমিং, আর এখন বলছো আমার নাম হলো রুমিং। তখন শিয়াও বলে, আমার তো মনে হচ্ছে তোমার মাথার সাথে সাথে কানেরও সমস্যা রয়েছে। এই বলেই গুমিংয়ের পায়ে শিকল বেঁধে দেয়। এতে গুমিং বলে, তুমি আমার সাথে এমনটা কেন করছো? হয় তুমি আমাকে যেতে দাও, আর না হয় তুমি আমাকে মেরে ফেলো। তখন শিয়াও ওর চুল ধরে বলে, তুমি যদি মরে যাও তাহলে আমি দাসী কোথায় পাবো বলো তো? এই বলেই সেখান থেকে চলে যায়। আর গুমিং ওর হাতের বাঁধন খুলে যখনই ওর পায়ের শিকল খোলার চেষ্টা করে, তখনই ও কারো গলার আওয়াজ শুনতে পায়, আর এতেও দরজার পাশে লুকিয়ে পড়ে। এরপর অন্য আরেকজন দাসী রুমের ভিতরে ঢুকতেই ও তাকে আক্রমণ করে বলে, সত্যি করে বলো আমি কে? তখন ওই মেয়েটি বলে, তুমি হলে রুমিং। এতে গুমিং বলে, তাহলে আমার কেন কিছু মনে পড়ছে না? তখন মেয়েটি বলে, আসলে তুমি গভর্নর শিয়াওকে ভালোবেসে ফেলেছিলে, আর একটা পার্টিতে তুমি গভর্নর শিয়াওকে বিয়ের প্রস্তাবও দিয়েছিলে, কিন্তু শিয়াও তোমাকে বিয়ে করতে রাজি না হওয়ায় তুমি পার্টিতে শিয়াওকে হামলা করেছিলে, আর তখন শিয়াও তোমাকে ধরতে গিয়ে তোমার মাথায় আঘাত লেগে গেলে তোমার স্মৃতি হারিয়ে যায়। আর ওই দাসী মেয়েটিকে আসলে শিয়াওই সবকিছু শিখিয়ে গুমিংয়ের কাছে পাঠিয়েছিল। এরপর গুমিং মেয়েটিকে ছেড়ে দিলে মেয়েটি সেখান থেকে চলে যায়। আর গুমিং দাসী হয়ে শিয়াও আর ঝাওজিয়ানের খাবার পরিবেশন করতে চলে আসে। আর খাবার পরিবেশন করা শেষ করে গুমিং সেখান থেকে চলে যেতে গেলে শিয়াওকে বলে, আমি কি তোমাকে যেতে বলেছি? এতে গুমিং বলে, যাব না তো কি করব, তোমাকে কি খাবার খাইয়ে দেব? এটা শুনে ঝাওজিয়ান রেগে গিয়ে গুমিংকে একটা থাপ্পড় মারে আর বলে, সামান্য একজন দাসী হয়ে তোমার সাহস কি করে হয় শিয়াওয়ের সাথে এভাবে কথা বলার? তখন গুমিং বলে, ঠিক আছে মিস্টার শিয়াও, আপনার কি আরও কিছু লাগবে? এতে শিয়াও গুমিংকে বলে, আমার খাবারটা প্লেটে তুলে দাও। তখন গুমিং খাবারগুলো প্লেটে তুলে দেওয়ার সময় শিয়াওকে বলে, আমি কি আগেও তোমাকে এভাবে খাবারটা প্লেটে তুলে দিতাম? এতে শিয়াও বলে, তুমি হলে ভীষণ লোভী, আর তোমার অনেক খারাপ উদ্দেশ্য ছিল, আর তাই তোমার পদমর্যাদাটাও দাসীদের মধ্যে সবার নিচেই রয়েছে। এটা শুনে গুমিং রেগে গিয়ে শিয়াওয়ের মুখে ড্রিঙ্ক ছুঁড়ে মারে। আর এতে শিয়াও রেগে গিয়ে গুমিংকে টেবিলের ওপর চেপে ধরে জোর করে অনেকগুলো খাবার খাইয়ে দেয়, যেটা দেখে ঝাওজিয়ান ভীষণ ভয় পেয়ে যায়। এরপর রাতের বেলা গুমিং ওর পায়ের শিকল খোলার জন্য চাবি চুরি করতে শিয়াওয়ের রুমে ঢুকে পড়ে। আর চাবি নিয়ে সেখান থেকে বের হতে গেলে শিয়াওকে ধরে ফেলে আর বলে, তোমার তো দেখছি আমার কাছে আসার অনেক ইচ্ছে রয়েছে, তাই না? যেটা শুনে গুমিং রেগে গিয়ে ওকে মারতে গেলে শিয়াও ওকে ধরে বিছানায় ফেলে দিয়ে জোর করে কিস করতে থাকে। আর তখন গুমিং শিয়াওয়ের ঠোঁটে কামড় দিলে শিয়াও ওকে বলে, তুমি তো দেখছি বন্য প্রাণী হয়ে গেছো। এই বলেই গুমিংয়ের কাছ থেকে চাবিটা নিয়ে নেয়। আর এতে গুমিং ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর শিয়াও মনে মনে বলে, তাহলে কি সত্যিই গুমিংয়ের স্মৃতি হারিয়ে গেছে? তা না হলে ও আমাকে মেরে ফেলার সুযোগ পেয়েও আমাকে না মেরে চাবি নিতে এসেছিল কেন? এরপর পরের দিন সকালে গুমিংকে পেছন থেকে আঘাত করে ঝাওজিয়ান ওর লোকদের দিয়ে ওকে ধরে ফেলে। এতে গুমিং ঝাওজিয়ানকে বলে, তুমি আমাকে আটকে রেখেছো কেন? তখন ঝাওজিয়ান বলে, কারণ তুমি আমার নতুন পোশাক চুরি করেছো। এতে গুমিং বলে, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি তোমার পোশাক চুরি করেছি? তখন ঝাওজিয়ান বলে, সামান্য একজন দাসী হয়ে তুমি আবার মুখে মুখে তর্ক করো, তোমার সাহস তো কম নয়। এই বলেই গুমিংকে একটা থাপ্পড় মারে। আর ঠিক তখনই সেখানে শিয়াও চলে আসে আর এসেই ঝাওজিয়ানকে বলে, কি হয়েছে? তখন ঝাওজিয়ান বলে, শিয়াও ও আমার পোশাক চুরি করেছে। এতে গুমিং বলে, আমি যদি সত্যিই তোমার পোশাক চুরি করে থাকি তাহলে তুমি তার প্রমাণ দাও। এটা শুনে ঝাওজিয়ান রেগে গিয়ে গুমিংকে চাবুক মারতে গেলে শিয়াও ঝাওজিয়ানের হাত ধরে ফেলে আর ওর কাছ থেকে চাবুক নিয়ে গুমিংকে বলে, তুমি ওর পোশাক চুরি করে কোথায় রেখেছো, সত্যি করে বলো। এতে গুমিং বলে, তুমি বরং আমার রুমটাকে সার্চ করে দেখে এসো যে আমি সত্যিই পোশাক চুরি করেছি কিনা। তখন শিয়াও বলে, চুরি তো করেছ পোশাক, তার জন্য আমি তোমার রুম সার্চ করতে যাব কেন? আমি তো তোমাকেই সার্চ করব। এই বলেই গুমিংকে একটা রুমের মধ্যে এনে ওর দিকে বন্দুক তাক করে ওকে ওর পোশাক খুলতে বলে। এতে গুমিং ওর গায়ের একটা পোশাক খুলে বলে, দেখো আমার গায়ে শুধু দাসীরই পোশাক রয়েছে। তখন শিয়াও বলে, একটা পোশাক খুললে হবে না, সম্পূর্ণ পোশাক খুলো। এতে গুমিং রেগে গিয়ে বলে, তুমি হলে ভীষণ নির্লজ্জ একটা লোক। এই বলেই ও যখন ওর পোশাক খুলতে থাকে তখনই শিয়াও ওর গায়ে একটা পাতার ট্যাটু দেখতে পায়, যেটা দেখে শিয়াও গুমিংকে কাপড় ছুঁড়ে দিয়ে ওকে সেখান থেকে চলে যেতে বলে। আর এতে গুমিংও সেখান থেকে চলে যায়। আর শিয়াও একটা রুমের মধ্যে বসে গুমিংয়ের সাথে কাটানো কিছু মুহূর্তের কথা মনে করতে থাকে, যেখানে শিয়াও গুমিংয়ের কাছ থেকে একটা পাতা নিয়ে সেটা বইয়ের মধ্যে বুকমার্ক হিসেবে রেখে দেয় আর ওকে প্রমিস করে যে ও সবসময় গুমিংয়ের পাশে থাকবে। এরপর শিয়াও সেই পুরনো পাতাটিকে হাতে নিয়ে মনে মনে বলে, গুমিংয়ের বাবার কারণেই আমার বাবা মা মারা গেছে। আর অপরদিকে গুমিংও শিয়াওয়ের ওপর রেগে গিয়ে মন খারাপ করে বসে থাকে। আর ঠিক তখনই সেখানে একজন দাসী এসে গুমিংকে বলে, গভর্নর শিয়াও আপনাকে ডেকেছেন তার সেবা করার জন্য। এই বলে মেয়েটি সেখান থেকে চলে যায়। আর গুমিং শিয়াওয়ের কাছে গিয়ে বলে, বলো আমাকে কি করতে হবে? এতে শিয়াও বলে, আমার গোসল করার জন্য গরম পানি নিয়ে এসো। তখন গুমিং বলে, ঠিক আছে। এই বলেই গরম পানি আনতে যায়। আর অনেকটা গরম পানি এনে বাথটাবে রেখে দেওয়ার পর ওর হাত থেকে কিছুটা পানি বাথটাবের বাইরে পড়ে যায়, যেটা দেখে শিয়াও বলে, তুমি কি কোনো কাজই ঠিক করে করতে পারো না নাকি? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।